আমি যদি মারা যাই এর জন্য প্রশাসন দায়ী।
অস্ত্র নিয়ে সেটা আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত করেছে, আমি রক্তাক্ত হয়েছি।
লোকজন এসে অস্ত্র হাতে নিয়ে বলছে এখানে জুলাই যোদ্ধা কোনো অনুষ্ঠান হবে না, সবাইকে মারে ফেলবো, সবাই চলে যান। আমরা তারা তাৎক্ষণিকভাবে সেই সন্ত্রাসীকে আটক করি এবং অস্ত্র হাত থেকে কাড়ে নিই। তাকে উত্তম মাধ্যম দিয়ে তাকে কিছু লোকজন আবার সরায় নিয়ে হাসপাতালে নিয়ে যায়। তার কিছুক্ষণ পরে দেখি যে স্বৈরাচার আমলের লোকজন অর্ডার দিচ্ছে যে অস্ত্র নিয়ে আসো, এলাকায় একটাও রাখবো না, জুলাই যোদ্ধা নাম আমরা বাংলাদেশ থেকে মিশাই দিব। এইভাবে আমাদের সাথে হুমকি দেয় এবং বলে আমার ছোট ভাইকে বলে কলিজা কাটে বাই করে ফেলবো, বাই করে ফেলবো।
এবং কি তাদেরকে আমরা প্রতিরোধ করি।
আমার ভাগিনা হৃদয়, তাকে বলছে মেরে ফেলবো, মারা
কোথায় রক্ত রক্ত তাকে মারছে,
বিভিন্ন সৈনিক
ফেলা হুমকি দিয়েছে।
তাকে মারছে।
আমরা উপস্থিত অভিযোগ দিলাম, নূরে আলম তাকে ছেড়ে দিল কেন?
আমি বলতেছি যে
তাকে আমরা এখন চাই, তাকে এখন ক্লোজ চাই আমরা। পুলিশ কেন বিএনপি নেতা হোক আর প্রধানমন্ত্রী হোক, তারা সন্ত্রাসী কেন ছাড়ে দিবে?
আমরা কিন্তু
আমরা বিএনপি করি। আমি
আস্বামীকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, সত্য ঘটনা, সত্য ঘটনা।
হ্যাঁ,
এখানে আমরা সবাই জুলাই যোদ্ধা বলছি, আমরা জুলাই যোদ্ধারা বলছি। কেন ছাড়বেন এটা আপনার কাছে জবাব চাই, আপনি জবাব দিবেন এটা অবশ্যই।
আপনি আমাকে আছে আমি জবাব দিচ্ছি। আপনি আগে বলেন যে আসামি ছেড়ে দিচ্ছে না চলে গেছে না নিয়ে গেছে?
আসামি ছেড়ে
ছেড়ে দিছে তারা।
আসামিকে
একজন নেতার কথা কেন ছেড়ে দিবে?
আপনি একটু আগে বললেন।
কিন্তু প্রোগ্রামটা চলাকালীন বাংলাদেশের ৭১-এর মুক্তিযোদ্ধাদের এবং জুলাই যোদ্ধাদেরকে তারা মানে না, তারা কাউকে মানে না। তারা হচ্ছে অস্ত্র নিয়ে সেটা আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত করেছে, আমি রক্তাক্ত হয়েছি। এই রক্তাক্ত হয়েছি আমি। আর সেই সন্ত্রাসী ছাত্রলীগকে আমরা হাতে হাতে ধরেছি, ধরে আমরা পুলিশ প্রশাসনকে বলছি, পুলিশ প্রশাসন গাড়িতে ধরাইছে ছাত্রলীগের ছেলে। হ্যাঁ, ধরার পরে
কি নাম, নাম কি, নাম কি?
নাম
নাম আমরা তার অবস্থা জানি না কার কার।
পরিচয়টা, বাসা কোথায় এখানে?
হ্যাঁ, ওই ছেলের এখানে বাসা, ওই ছেলের এবং তার সঙ্গভঙ্গ এখনো আছে। তারা বিএনপি অফিসে, পার্টি অফিসে আগুন দিয়েছিল। আমরা তারা ভিডিও কিছু করেছিলাম, আমাদের কাছে ডকুমেন্ট আছে, আগে থেকে আমরা জানতাম। এই ছাত্রলীগকে তারা অ্যাডভোকেট লিওন এবং তার হচ্ছে দোসররা মিলে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে তাদেরকে সেভ করছে। গাড়িতে চলে যাওয়ার পরে আমরা লজ্জার বিষয় বলতে চাই যে সদর থানার সাধারণ সম্পাদক মানুষ তুহিন, সে কিভাবে গাড়িতে আসে সেই সন্ত্রাসী না মানে আমরা আগে থেকে সন্দেহ করছিলাম যে এই ছেলের চলন ফিরন আমরা ভালো না, তাই আমরা এই গাড়িকে এখানে অর্ডার করছি এবং এই যেই সন্ত্রাসীকে তারা ছাড়া নিছে তাদেরকে আমরা উপস্থিত চাই। এবং নূরে আলম এসআই যে আছে সে কেন ছেড়ে দিবে? সে কি দেশের ভাতাভুক্ত লোক না?
জবাব দিতে হবে।
তাকে আমরা এখানে ক্লোজ চাই। এবং এই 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 জন্য আজকে হাতি মরেছে। আমরা কি রাজপথে কি মরার জন্য গিয়েছিলাম? আমরা তীব্র নিন্দা জানাই এবং তাদেরকে এখনই আমরা উপস্থিত একজন এসআইকে ক্লোজ চাই।
আমি এটা তারা যে অভিযোগ দিচ্ছে আমি এটা দেখবো, তদন্ত করবো, যেটা ওনাদের কাছে ভিডিও আছে।
তদন্তের নামে তো অনেক কিছু হয় ভাই, কিন্তু আমরা স্পটে যাচ্ছি, জবাব চাচ্ছি একটা।
আমি শেষ করি, যেহেতু এখানে ভিডিও আছে, আমরা ভিডিও মোতাবেক যদি দরকার সত্য পাওয়া যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনি একজন সাংবাদিক লাইভ বন্ধ করতে পারেন না, এটা আসলে একজন সাংবাদিক লাইভ তার লাইভ করবেন স্বাভাবিক।
আর আমার যদি মৃত্যু হয় প্রশাসন দায়ী। আমার যদি মৃত্যু হয়, যেভাবে আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমি যদি মারা যাই এর জন্য প্রশাসন দায়ী। আমি আপনাদেরকে সাংবাদিক ভাই বোনদের বলতেছি, আমি যদি মারা যাই এর জন্য প্রশাসন দায়ী।
আজকে আমাদের কোনো জুলাই যোদ্ধার কোনো নিরাপত্তা নাই।
আমাকে প্রকাশ্য হুমকি দেওয়া হয়েছে। লিওন আমাদেরকে
ওসমান হাদি ভাইকে যেভাবে গুলি করে মারা হলো,
আমাদেরকে দেখে নিবে, আমাদেরকে দেখে নিবে।
আমাদের যদি কোনো কিছু।